তাহেরি সাহেবের আগমন, তাহেরি সাহেবের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ণ তাকবীর। সম্মানিত এলাকাবাসী, যারা এখনো রাস্তাঘাটে
আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা করে আমরা কিছু কথা বলা এবং শোনার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আলোচনা শুনে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আমি যতটুকু ওয়াদা রক্ষা করেছি, মাহফিল কমিটিরা আমার সাথে এর চাইতে দ্বিগুণ বেশি ভালোবাসা প্রদর্শন করেছে। এটা মনে রাখার মতো, ধরে রাখার মতো। তবে আপনাদের উপস্থিতি দেখে আমি খুব খুশি হয়েছি। আমার ডানে আমার বামে যে মানুষ আছে, যদি তারা পিছনে বসতেন মাঠ আরো পরিপূর্ণ হয়ে যেত। যাই হোক, বেশি পিছন থেকে আমাকে দেখবেন না, ছোট মানুষ, এই জন্য আপনারা খুব কাছে এসেছেন। তাহিরি তাহিরি গাজীপুর আর
তাইরি রে
বডিটা নিয়ে আসছে এই প্রথম, কিন্তু তাহিরি নতুন কিছু না।
লড়তাছে, কিরে তোর বাতি বেরে গা বাইরে বাইরে।
গাজীপুরার প্রত্যেকের ঘরে ঘরে তাহিরি আছে না নাই? কিনা আমি কি আপনাদের বাড়িতে আসি নাকি? কিসের ভিতরে? মোবাইলের ভিতরে আছে কিনা বলেন? মোবাইল দেখতে দেখতে অনেকে হৃদয়ে তাহিরি তাহিরি।
আরে লড়াইস তাইরি বন্ধ তাইরি।
এই ভাইয়ের আমার, দেওয়ার মতো কিছু নাই আমার কাছে, ভালোবাসা আছে।
ওকে বসে যান।
ভালোবাসা যেখানে শান্তি।
সেখানে
আমি আসার আগে এই এলাকার বাজারে দোকানপাটে আমার বহুত মন্দসারি কইছে, বন্ড আইতাছে, মাজার পূজারি আইতাছে, গান গাওয়াইনা আইতাছে, নাচুন্যা আইতাছে, কিন্তু আমি বুঝতে পারলাম আমি আওয়ার আগে যারা কইছে হেরোয়া হচ্ছে। মারহাবা ধরে গেল। এরা শুধু আসতেছে আসতেছে বলতেছে, তাইরে আসতেছে, তাইরে আসার আগে তারা মন্দ বলছে, তারাই এসে গেছে। তো সুতরাং আপনারা যারা এসেছেন, হোক আমার পক্ষে কিংবা বিপক্ষে, আপনি যে শুনবেন আমি কি বলি, যদি কথাগুলো ভালো হয় কথাটা মানবেন, যদি আমি কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলি আমাকে এখানেই ধরবেন। আমি এখান থেকে সংশোধন হয়ে প্রয়োজনে বাড়িতে যাব। আমি এত কঠিন মনের অধিকারী নয়। ফেসবুকে দেখতেছেন কোন সময় কাউরে ধরতেছি যে এই যে ধরাধরি, তো এটা তো এমনি ধরি নাই, তাহিরিকে ভণ্ড মাজার পূজারে গালাগালি করছে এই জন্য আমি ধরি নাই। যখনই আমি দেখি কেউ নবী পাকের বিরুদ্ধে কথা বলে তখন তাহেরি তাকে ছেড়ে দেওয়ার অভ্যাস নাই। ঠিক কিনা বলেন? তাদের জন্য সুবহানাল্লাহ বেজানে গেলে কেন? এখন মিলে দেখেন আপনার মধ্যে সে গুণ আছে কিনা। জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। ইমানদার কারা? ইমানদার হলো তারা নাকি যারা আরেকবারের ক্ষেত্রে একটা ভাঙি নেই, ইমানদার নেই। এই ইমানদার হইলো এই যে মাপ দেওয়ার সময় কাইলাং গোটে চাপতে মাপ দেয়, এমন পিঠে পিঠে করবো তাই বাইরে আবার যেই ব্যক্তি দুনিয়ায় মানুষকে ঠকায় সে হাসরের মাঠে ঠকতে হবে। কথা বলেন ঠিক। যা কিছু করো না কেন বান্দার হক নষ্ট করো না, বান্দাকে ধোকা দিও না। গায়ে জোর আছে, হ্যাঁ, এই জন্য বাহাদুরি দেখান না, জোরটা দেখাইবেন একজনের জন্য। এখন সবাই সবাই জবানটা খুললে এখন তিনি কে? আচ্ছা, আমি যে বেশি কোরআন শরীফ আপনাকে কষ্ট পান নাকি আবার? আমার এখানে ওয়াজ নাই, ঘটনা নাই, শুধুমাত্র একটু পরে পরে কোরআন শরীফ পড়ে। জীবনে বহুত খুশি না তাহিরি রে? হ্যাঁ, পাঁচশো। আরে আচ্ছা, নিম্ন খরচ না বাবা, নিম্ন খরচ না বাবা। আচ্ছা, সাতশো পাঁচশো, তোর ডিশ বিল তিনশো, এই দিকটা ধরেন না সাতশো, সাত আর তিনে কত? মাসে কত দিলেন? আচ্ছা, বারো মাসে কত? বারো মাসে কত? বারো মাসে বারো হাজার টাকা বিল দিতে শরীর কাঁপন ধরে না। আর রমজান মাসটা আইলে ইমাম সাহেবকে একটা হাজার টাকা দিতে তোমার বুকটা কাঁপে কেন? আরে এই কথা কয় না রে, এই কথা কয় না, ডরে কয় না। এরা মনে করে ইমাম সাহেব কোনো উপায় নাই, এ থেকে ইমামতি করে না। ইমাম সাহেব উপায় নাই দিকে ইমামতি করে না, শুধু মেহরাবটারে পাহারা দেওয়ার জন্য ইমামতিটা করে। না, ইমাম সাহেবের সে শরীরটা আছে, এ সিএনজি ছাড়াইলেও মাসে বিশ হাজার টাকা রুজি করতে পারবো, মাছ বেচলে পঞ্চাশ হাজার টাকা রুজি করতে পারবো, সিএনজি ছাড়াইলেও দশ হাজার টাকা রুজি করতে পারবো। আর মোদি মানে তোমরা চাকরি করলো, সে তার সংসারটা তার চেয়ে ভালো চালাইতে পারবে। কথা বল ঠিক কিনা?
এরপর আট হাজার টাকা বেতন লয়ে ফেলে থাকে, আট হাজার টাকার বেতন দেন ইমাম রে, সুদ করে আয়া ঢুকতে কই ইমাম সাহেব ফ্যানটা ময়লা কি লেখা মনটা তো জুতাটা খুললে গালটা মারতাম। আমার মতন তেরা যদি হয়তো কইলাম হইলে যে জি আর সুদ সাহেব আইছেন তো, আপনি ফ্যানটা একটু পরিষ্কার করে দেন, এর লেগে আমি একটু দেখতাছি। কি হবে আলেম হয়ে ইমাম সাহেব সমাজে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে কি হক? আপনি কষ্ট নিয়েন না, আমি কিন্তু হক কথা কইতাছি, আবার কয়েন না যে আমি উল্টা পাল্টা ওয়াজ করতেছি। পরিষ্কার কথা, যেই ব্যক্তি সুদ খাইব, রাসূল বলছেন যেই ব্যক্তি সুদ খাইব, কইতাম রাসূল বলছেন যেই ব্যক্তি সুদ খাইব, সুদ করে সত্তরটা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। আমি আমি কি সুদ করে বইকে কিতা বালা করছি না খারাপ করছি? বালা করছি। এরপর থেকে ফিরে হঠাৎ ধরে হয়েছে বাবারে, বাজার বাবা আমনে সুদের টেহা দিয়া কবুতর, কোয়েল পাখি, বক, দেশি মুরগি, কবুতর, দেশি মুরগি, এরপরে আপনার রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, আট খাসি, দেশি মুরগি, মহিষ, এই দশ প্রকারের সুদের টেহা দিয়া কিনাই না, এই দশ প্রকারের আইটেম খাওয়ার চাইতে শুটকির ভর্তা দিয়া হালাল টাকা দিয়া শুটকির ভর্তা।